আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও এডিট করতে বসলাম আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকে ভিডিওটা এডিট করলাম। তো আজকে যখন ভিডিওটা করতে গেলাম বা ভিডিওটা করেছি, অনেক কিছু স্কিপ হয়ে গিয়েছে, তারপরও ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে পাঁচ রকমের শাক নিয়েছি আমি। চারটা শাক হচ্ছে খুবই ফ্রেশ, আর বাকি একটা হচ্ছে আমার ডিপ ফ্রিজে সেদ্ধ করা ছিল, ওটা হচ্ছে যে কচুর শাক। আর এখানে তিন চার রকমের শাক হচ্ছে পুঁই শাক, সজনে শাক, কলমি শাক আর হচ্ছে যে তেলাকুচুর শাক। এই পাঁচটা শাক দিয়ে আমি আজকে একটা রান্না করব, একটা রেসিপি করব। তো এখানে পোলাও চাল ভিজিয়ে রেখেছি, এটা আমার রান্না শেষে লাগবে। এই রান্নাটা আমি হচ্ছে মাগুরাতে প্রথম খেয়েছি। আমি সাধারণত পাঁচমিশালি শাক হচ্ছে ডাল দিয়ে রান্না করি, তারপর হচ্ছে বাগার দেই অথবা চিংড়ি মাছ দিয়ে ভাজি করি সবগুলো মিশিয়ে। তো যাই হোক, আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, আমার জন্য একেবারেই নতুন এই রান্নাটা, আর আমাদের এলাকার জন্য তো এটাই খুবই নতুন। এটা উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটা রান্না, শাক পিঠালি। এটাকে মাগুরা বা আশেপাশের উত্তরবঙ্গের সবাই এটা শাক পিঠালি নামেই চিনে। এটা শাক দিয়ে বিভিন্ন রকমের পিঠা দিয়ে খাওয়া হয়, সেজন্য এটাকে শাক পিঠালি বলে। তো আমি শাকগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, এখানে আমি গুঁড়া মশলা দেওয়ার সময় ওই ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি। আর দেখতে পেয়েছেন পেঁয়াজ আর রসুন কুচি, আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। আর এখানে আমি বড় মাছের টুকরো সেদ্ধ করে দিয়েছি। আপনারা চাইলে যেই কোনো মাছ ব্যবহার করতে পারেন। এটা চিংড়ি মাছ দিয়ে করলেও খুব মজা হয়, আর যে কোনো মাছ দিয়ে করা যায় আর কি। আমি এখানে বড় মাছের টুকরো সেদ্ধ করে কাটা ফেলে দিয়েছি। আর ওই যে পোলাও চাল দেখতে পেয়েছেন, ওটা পেস্ট করে এখন দিয়ে দিয়েছি। শাকটা দেখতে পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন শাকটাকে বাগার দিব। এখানে সরিষার তেল নিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে শুকনা মরিচ দিব, সাথে হচ্ছে কালো জিরা দিব। দিয়ে যে শাকগুলো আমি মাছ দিয়ে বা পোলাও চালের পেস্ট দিয়ে সেদ্ধ করে রেখেছি, ওগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। আর হচ্ছে নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এই রান্নাটা আমি মাগুরাতে গিয়ে খেয়েছি এবং দেখেছি, আর রান্না করার সময় আমি দেখিনি, মুখে মুখে রেসিপিটা শুনে আজকে রান্না করলাম। তো আজকে যারা উত্তরবঙ্গের আছেন যদি আমার ভিডিওটা দেখে থাকেন বলবেন কেমন হয়েছে, আমার রান্নাটা ঠিক হয়েছে কিনা। যদি ঠিক হয় অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমাদের কাছে তো ভালো লেগেছে, একটু অন্যরকম লেগেছে। আমি ভাত দিয়ে খেয়েছি দুপুরে, আর এটা মাগুরাতে আমরা খেয়েছিলাম হচ্ছে পিঠা দিয়ে। আমরা যে চিতই পিঠা খাই না, ওই চিতই পিঠা দিয়ে এই শাকটা খাওয়া হয়। দেখতেও ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। তো যাই হোক, আর রান্নাটা কেমন হলো জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অনেক দিন পরে ভিডিও এডিট করতে বসে আমার একটু অসুবিধাই হচ্ছিল, ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছিল। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।